আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে নগর বাথান মাংস বাজারে দেখতে পাচ্ছেন গরুর মাংস বেচা কিনা করছে।
এক শিরা হবে। এখানে একটা রান দিলে একটা
আমরা আমাদের দোকান থেকে আজকে দেখানোর চেষ্টা করছি ভিডিও করে। তো আপনারা যারা দেখছেন আমাদের ভিডিও অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। অরিজিনালি দেশি আইডিয়া গরু আজকে। তো আপনারা চাইলে এভাবে গরুর মাংস কাটতে পারেন। আজকে নগর বাথান মাংস বাজার। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আজকে নগর বাথান মাংস বাজারে আসছি। এই দোকান আমাদের দোকানে আমরা গরুর মাংস কাটি যেভাবে আজকে দেখানোর চেষ্টা করছি।
আর একটু বাদ দিয়ে দেও, খাওয়া যাবে না।
আজকের গোষ্ঠী একের হবে না, না
শরবত তুলে দে।
কত হবে কেন? 3 কেজি।
এখানে 2 কেজি আর এক জায়গায় এক। ওইটা কিরাম হয় না, ওইটা দিয়ে না দিলে ভালো হতো।
এই যে ও বেশিছি 255।
কি ঝাল এটা এক বেচা বেচা করছো।
তো এটা নগরবাথান মাংস বাজার, এতক্ষণ ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা নগরবাথান মাংস বাজারে আজকে ভিডিওটি। তো যারা দূর দূরান্ত থেকে দেখেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিন রেজা। অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কোথা থেকে দেখছেন।
তারপরেও যারা বাসায় আছে
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।